না না, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আমার তো অনেক ভয় লাগতেছে। একটি বাড়িতেই প্রায় ২৫টির মতো মৌমাছির চাক। ঘরের চারপাশের দেয়ালকে ঘিরে রেখেছে মৌমাছির দল। মধু সংগ্রহ করতে গিয়ে পদে পদে বিপদের হাতছানি। আপনার বাইক নিয়ে একটু বলেন না এদিকে আসতে। ভাই তো ধোয়া নিয়ে এদিকে আসেন।
হ্যাঁ আইছে, বলেন বলেন।
সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই। ওকে।
মধু দেখুন, একদম টক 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 করে মধু পড়ছে, এই গামলার মধ্যে পড়লো। এই ভিডিওতে আপনাদেরকে মধুর চাক কাটার রোমাঞ্চকর অভিজ্ঞতার পাশাপাশি আপনাদেরকে জানাবো খাঁটি মধু চেনার আসল উপায়।
পিছলা পিছলা। আর যখন ওই চেনির শিরা আমি ডলা দেবো তখন হাতে মোটা মোটা লাগবে, আঠা আঠা লাগবে, ওইটার ভিতরে ঢুকানো আছে।
সূর্য মামার মাত্রই ঘুম ভেঙেছে আর পূর্ব দিকে আলোর আভা ছড়াচ্ছে। জীবনে যার সন্ধ্যা নেমে এসেছে তাকেও এই ভোরবেলায় বের হতে হয়েছে জীবন জীবিকার প্রয়োজনে। আর এদিকে দাদার হাত ধরে বাজারে যাচ্ছে তারা। সকালবেলায় ঘুড়ি উড়ানো দেখে মনে হচ্ছে যেন শৈশবে ফিরে যায়। চায়ের দোকানের ধোঁয়া যেন ক্রেতাকে ডাকছে চা পানের জন্য। রোদ থেকে বাঁচতে কৃষক ভোরবেলায় ধান কাটতে চলে এসেছে। মাছ নিয়ে বাজার ধরতে হবে, তাই তারাও ভোরবেলা নেমে গিয়েছে পানিতে। এসব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম। ফরিদপুরের কমলেশ্বরদী গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি munshi anayet. আজ আমি এমন একটি বাড়িতে দাঁড়িয়ে রয়েছি। এই বাড়িতে যেসব ভবন রয়েছে, এই ভবনগুলোর চারপাশে ঘিরে রয়েছে মৌমাছির চাক। এখানে একজন স্থানীয় মোয়াল রয়েছে, তিনি এই চাকগুলো কাটবেন। আপনাদেরকে এই চাক এবং এই চাক থেকে মধু সংগ্রহ আপনাদেরকে দেখাবো। আজ আমার সাথে আছে আমার ছোট ভাই রাকিব, আছে আমার বাল্যবন্ধু মাসুদ এবং সাথে আছে বন্ধু রিজভী। আজ আপনাদেরকে আমি দেখাবো এই যে চাকগুলো রয়েছে, এই চাক থেকে মধু সংগ্রহ এবং এই চাক কোথায় কোথায় রয়েছে সেই সমস্ত জায়গাগুলো। কত মৌমাছি, কতটা বিশাল জায়গা জুড়ে একটি চাক, আবার পাশেই রয়েছে আরো একটি চাক। এবং যদি দেখায়, এই যে দর্শক, আমার মাথার উপরে কিন্তু একটি বিশাল চাক। এই যে ধোঁয়া দেওয়ার পর থেকে মৌমাছিরা কিন্তু একদম পাগল হয়ে ছুটছে, তারা এই মৌমাছির চাক ছেড়ে পালাচ্ছে। আশেপাশে অনেক মৌমাছি আমাদেরকে ঘিরে ধরেছে, কিন্তু এখানকার যারা মোয়াল রয়েছেন তারা বললেন যে কোনো ভয়ের কিছু নেই, আপনারা সাহস করে দাঁড়িয়ে থাকুন। এই ধোঁয়া আর সাহস দিয়ে এই মৌমাছির চাকের পাশে দাঁড়ালে কোনো ভয় নেই। মধু সংগ্রহের যে প্রাথমিক প্রক্রিয়া, ধোঁয়া জ্বালানো, ওরা কিন্তু এই যে কলার পাতা দিয়ে, কলার পাতা বেঁধে ধোঁয়া জ্বালিয়ে ফেলেছেন। আমি আসবো ভাই?
না গায়ে ধরে দেন তো।
আচ্ছা,
মাছি আসলে তারা কোনো নাড়া দিয়ে না, এই তোলা পোলা ফানা
এই মৌমাছির চাকে ধোঁয়া দিচ্ছেন। ধোঁয়া দেওয়ার সাথে সাথে মৌমাছিগুলো একদম চাক ছেড়ে পালিয়ে গেল মুহূর্তের মধ্যেই। এখানে দাঁড়িয়ে থাকা কি যে পরিমাণ ভয় লাগছে। আর একজন ভাই এই যে আমাদের সুরক্ষার জন্য আরো ধোঁয়া চালাচ্ছেন। ভাই, মানুষ বলে যে মন্ত্র লাগে, কোনো মন্ত্র টন্ত্র লাগে?
না না,
তাহলে কি সাহস কি কি লাগে বলেন তো?
সাহস সাহস আর এই আগুন দিয়ে বুন্দে বান্ধা ধুমা ধুমা।
হ্যাঁ, ধোঁয়া আর সাহসটাই হচ্ছে আসলে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এতদিন পর্যন্ত আমি ছোটবেলা থেকেই শুনতাম যে মৌমাছির চাক ভাঙতে গেলে হচ্ছে মন্ত্র জানতে হয়, তন্ত্র মন্ত্র। কিন্তু আজ কিন্তু এই ভাই সবকিছু পরিষ্কার করে দিলেন। তিনি বললেন যে কোনো তন্ত্র মন্ত্রের দরকার হয় না, শুধুমাত্র ধোঁয়া নিয়ে আগালেই হয়। ওনার পিছনে পিছনে যাচ্ছি চাক কাটার জন্য। ধোঁয়া, আসলে এই পরিমাণ মৌমাছি, এর মধ্যে কি পরিমাণ মৌমাছি উড়ছে, আসলে খুবই ভয় লাগছে যে কখন কি হয়। কি হয়েছে ভাই, মৌমাছি এখন যদি গায়ে লাগে?
না না সমস্যা নেই, নাড়া দেন না।
একদম গা হিম হিম করা এক অবস্থা। ওই পাশে দেখুন চাক কাটছে, আবার ধোঁয়ার মতো একদম ধোঁয়া দিয়ে চারপাশ করে দেওয়া হয়েছে।
মার যাচ্ছে। মধু বানাবি না, মধু বানাবি না। এই যাই যান দেবেন, আসুন আসুন। তার যে সময় মধু হয় সেই সময় আসলেন, এমনি মধু নাই সেই সময় খাই।
মৌমাছির চাকটির সামনে উনি কিভাবে দাঁড়িয়ে আছেন, আর এই যে নিচেই ওনার যে সহকারী রয়েছেন বা ওনার, আপনার কি হয় ভাই?
আমরা হলো মামু বাইক না
ওনার যে মামা রয়েছে, মামা হচ্ছে এই ধোঁয়া বানিয়ে দিচ্ছেন। ধোঁয়া বানিয়ে দিয়ে দেওয়ার পরে তিনি এই মৌমাছির চাকটিতে ধরবেন, যার ফলে হচ্ছে মৌমাছিগুলো উড়ে চলে যাবে। এই জায়গাটিতে দাঁড়িয়ে একবার চিন্তা করুন, আমি নিচে দাঁড়িয়ে রয়েছি, আসলে কি পরিমাণ ভয় লাগছে। ও ধোঁয়া লাগার সাথে সাথে মৌমাছিরা একদম পাগল হয়ে হন্যে হয়ে আর কি চলে যাচ্ছে। মৌমাছিতে চাকে এই ধোঁয়া একদম আগুন আগুন লেগে গেছে।
আগুন হেলাচ্ছ কেন বাবা? আগুন হেলায় না, দাঁড়া দাঁড়া
আমার গা জোরে, গায়ের উপরে অনেক মৌমাছি এসে পড়ছে।
নাহলে ছেড়ে দাও।
নড়াচড়া করা যাবে না।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কি মধু আছে?
হ্যাঁ,
এই মৌমাছির এই অংশটিতে মধু রয়েছে। আপনারা বোঝেন কিভাবে যে এটাকে? ও মধু দেখুন, একদম টপ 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 করে মধু পড়ছে। এই গামলার মধ্যে পড়লো।
আচ্ছা, না না না,
হ্যাঁ,
মানে
হ্যাঁ,
দেহ
মৌমাছি থেকে মৌটি সরে গিয়েছিল। এই যে অংশটি সাদা রয়েছে, এই অংশটিতে অনেকখানি মধু রয়েছে। ও একদম সাদা রয়েছে, এই অংশটিতে অনেকখানি মধু রয়েছে। ও একদম এই চাক জুড়ে একদম কি পরিমাণ মধু। কাটলেন না যে ভাই?
না না, ওটার ভিতরে
ওটুক থাকলে আবার থাকবে মাছি।
আচ্ছা আচ্ছা, এই চাকে কতগুলো রানী মৌমাছি আছে?
একটা।
এত বড় চাকে একটা। এই আরেকটি চাক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছেন ওনারা। একদম দেখুন, ধোঁয়া ছাড়াই প্রথমে উঠে চলে গেছেন মৌমাছির চাকের কাছে।
আগুন দেওয়া যাবে না। আগুন হয় তা অত মামা
এই যে দেখুন, ধোঁয়া দেওয়ার সাথে সাথে মৌমাছির যে পাল রয়েছে একদম পাগল হয়ে দাঁড়াচ্ছে।
নাই মধু।
নিচে যাবো। হ্যাঁ, তার ছায়া লাগে। আচ্ছা ধরো, তার দেন লাগে না। সামনে যাবেন। হ্যাঁ,
এখানে একটু ধোঁয়া লাগবে ভাই।
কিচ্ছু লাগবে না আমাকে, আমাকে লাগবে না কিছু।
আমার
আপনার গোঠে, আপনার গোটে তো আপনার সাথে লোক একজন আমি লাগাইছি,
আপনার ভাই একটু বলেন না এদিকে আসতে। ভাই একটু ধোঁয়া নিয়ে এদিকে আসেন।
হ্যাঁ, সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই।
ও কত মধু একদম টপ টপ করে পড়ছে। মৌমাছি চাক কাটছেন, এদিকে ধোঁয়া, এই গামলার উপরে ফুটে ফুটে পড়ছিল মধু। আসলে এটি একটি খুবই বিপজ্জনক অভিজ্ঞতা আমার জীবনে।
আছে পাশে আছে আছে।
মাছির কামড়ায়, মাছির কামড়ায়।
দেখুন।
ওইটাই।
ওদিক নিয়ে যাও, ওদিকে ওদিক নিয়ে যাও, মাতুবার বাটি নিয়ে এসো।
ভাই দোয়া নিয়ে আসেন, দোয়া নিয়ে আসেন।
এই তুই দাঁড়া থাক চুপ মারি, তুই চুপ মারি দাঁড়া থাক।
আরে কিচ্ছু হবে না, যান আপনি, যান, ওই যে ওনার পাশে যান, কিছু করবে না, যান। পায়ের ফাঁকে তো বাইলি ঘরে কোনোদিন কামড়ায় না, পা মাছের কামড়ায় না।
দেখুন, চাকে ধোয়া দেওয়ার সাথে সাথে মৌমাছিরা একদম পাগল হয়ে।
এটা বুঝছেন নেবে নাই, এখন দেবো
আর কাটা হবে না,
আমি বাদাই দাও, বাদাই আরো আরো খানিক বাদাই উপরে বাদাই লাগবে।
ও দুইটা নাই
গামলা লাগবে না? ও, ওই যে সাদা অংশটি রয়েছে, প্রচুর ধোয়া। এই চাক কাটে ফেললে মৌমাছির ক্ষতি হয় না ভাই?
হ্যাঁ চলে যাবো।
জি,
এখন সিজন শেষ না, এখন সিজনের শেষ তো।
ওই যে মধুর চাক থেকে মধু বেয়ে বেয়ে পড়ছে একদম।
যাক সুবিধা সুবিধা।
না, ওর ভিতরে ধরো
আসো হ্যালো, ওই পাশে
এই চাকটা অনেক মোটা, এটাতে মনে হয় মধু হবে না ভাই? এই চাকটাতে মনে হয় মধু আছে বেশ। হ্যাঁ,
না,
আরে মধু হচ্ছে আগের কাটায়, আগের কাটায় 32 কেজি হয়েছে তো।
এই কাটা কত হতে পারে শামীম?
আরে কম হবে,
এটা
এই যে তুমি এটা ধরো
এটা তো লাস্ট কাটা সম্ভব।
এটা দালা ভালোভাবে দাঁড়াই নাও।
হয়তো দু এক টাকা যাই থাকুক।
ভালো, আপনি ধরান,
ওকে কোয়া লাগে কেন?
আপনি ধরান, এটা করেন। আরে মাছি সব দুবলা ধরে রয়েছে, মাছের তো খালি কোন সময় উড়ে দিবি। ওই অলের দিকটা নিয়ে আর মাছি ধরাবো কদিন।
আগুন আগুন।
চোখ মুখটা এদিকে রেখেন।
মুখ ধরে দেন।
ধরো লাইট নাও। মামা ও মামা, গামছা আপনার মামা? ভয় নাই, ভয় নাই মামা, ভয় নাই। গামছা আপনার মামা?
হ্যাঁ, ও যাবেন যাবেন মামা।
আল্লাহ উঠে যাবেন তুলে।
তো মধুই নাই। এই
হুম,
হেলাইস না, ও হেলাইস না,
মুখ ঘুরে চেপে দেন।
থাক করে তাহলে ক্ষতি করে না। এটা ধর
এই সাদা গুলাই নাই না।
না,
না রে আমার
আধে টান দে, আধে টান দে, ফেলা।
ঠিক না ভাই,
আচ্ছা তাহলে থাক, এটা নতুন আছে, একটু একদিন দাঁড়াই থাকবি।
কিছুই নাই আর হবে কাবলা কাবলা নাই।
খাবলা খাবলা নাই,
এগুলো কি পোক?
এটা চাহে জন্ম।
এগুলো হলে কি হয় ভাই?
এগুলো দাঁড়ায় সার কাটে না, ওইদিকে না, কান্দে না, ওইটা কাটে যদি দেয় না। হ্যাঁ হ্যাঁ,
মুখে ফেলে দেন, দেখলে মাছে নিয়ে রে মুখটা খালি ফেলে দেন, ঘিরে রেখেন।
যখন চায়ের মাছি কাহাতে ফেলায় তখন একটু মুখটা এই সাইডে একটু রাখবেন, এই সাইডে, কারণ দেখে মুখে পড়াটা মাছটা এটা কবজা করতে পারে। আমার গতবার দেন কি পরিমাণ পড়ে, তারপরও কোনোই নাই। ওইটা ওইটা
হুম, আসেন আপনি আমাকে সাথে আসবেন না?
না এটা এখন থাকা পাতো নাকি?
আমার শার্টের মধ্যে কিভাবে মৌমাছি ঢুকছে?
সমস্যা না, আসেন আপনার ওই বালতি ছাড়া আমি ঢুকবো।
একদম এই মৌমাছির এই যে মইটি রয়েছে, মইটি কিন্তু একদম মধুতে মাখিয়ে গেছে। হুম, লেবুর গাছের কাঁটা।
এবারটা চলে আসলে কি বান্ধন না খেলে তুই এসাই ধোঁয়া দিবি কি দেয়া?
দেন বান্ধন তুললেন
এই তো মাহাই দিবেন না, আমারে মাছ দিয়ে দেখেন কি মুখে ফেলে দেয়, সব আমার পিঠির পর, সব আমার পিঠির পর,
কি হয়েছে ভাই?
সব আমার পিঠির পর সাইডে দিতে
ভয় লাগে না
না না ভয় নাই।
কিসের ক্যা?
আপনার? কামড়ায়
হ্যাঁ, আমারে কামড়াবে না ভাই, ও চিন্তা করে লাভ নাই।
কেন?
আমারে কামড়ানোর ক্ষমতা নাই।
ও তো জাল দে তুই মানুষ যা, তোরা কামড়াবি কেমন?
আমার মামুর হলো ভালো মানুষ তো,
হ্যাঁ,
মামুরে তো ভালো মানুষ।
মানে তারপর তার আমার গাইলে ঢুকাতে নাই, আমার যতবারে গাইলে ওজন তার সমস্যা নাই।
না না, বাইক নিয়ে রাখাইলে তো পারে তো।
হ্যাঁ, এই জন্যই তো গেলাম ও ভিতরে আল্লাহ
ধরেন
বাবা কি এলি
ধরেন
কাইতে দিতাম।
কাছে দে, কাছে দে, কাছে দে।
এইভাবে ভিডিও করবো, এই যে এখন ভিডিও দাঁড়া, কাটিস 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 কাটিস।
দেখছিস
হুম, সরান, বাইতলিতে সরান।
কোন অংশ মধু?
নিচের অংশ ওই যে।
ওই যে মধু জেল দিতেছে,
হ্যাঁ, এই মোটা অংশ মধু, এই তো?
এই যে এই যে এই যে এই যে মধু জেল দিতেছে, দেখা যায় না?
ও আচ্ছা, হ্যাঁ, দেখা যায়।
আর একটা এই যে পুরন চাকের ভিতর মধু, পুরন চাকের ভিতর মধু।
স্বাভাবিকভাবে কি নতুন চাকরি তো থাকে না?
স্বাভাবিকভাবে নতুন চাকে, এই চাকের থেকে 1 মণ 1.5 মণ করে মধু নামাইছি।
কত?
1 মণ 1.5 মণ, 6 কাটা দিলাম।
আচ্ছা,
6 কাটায় আনুমানিক তাতে সর্বনিম্ন 5 মণ মধু হয়েছে এই এক বিল্ডিং এর থেকে।
এই এক চাক থেকে, এক চাক থেকেই
জি, এক চাক থেকে না, এই এক বিল্ডিং এর যে কটা চাক আছে সব কটা চাকে হলো 5 থেকে 5.5 মণ মধু হয়েছে
ডুবে ছাড়ো।
এই সিজনে।
এই সিজনে।
ঠিক আছে।
হ্যাঁ
এখন হলো শুধু চাক চলে যাবে, এখন মধুর বাড়িটা
সঙ্গ নাও।
হবে না।
ভাই আসেন।
আমাদের অঞ্চলে এখন ফুল নাই, এই হচ্ছে সমস্যা, এই তো।
জি জি।
দর্শক, আরো একটি চাক কাটতে যাচ্ছি ওনাদের সাথে। এটা কিন্তু একদম গ্রামের বাড়ি, বাড়ি
আজকে মামা কত খাবেন? মুরগিরে খেদাই দাও।
প্রধান দরজা, প্রধান ফটক, তার পাশে একটি বিশাল মৌমাছির চাক। এই বিল্ডিং এর পিছন জুড়ে তো অনেক চাক রয়েছে, কিন্তু ফটকের সাথেও একটি চাক রয়েছে।
মুখ গেলেন মাসি মাসি মাসি। থাক, সমস্যা নেই, নাড়া দিয়ে না, খালি মুখ দিকে।
সর রে,
এই চাকটায় মনে হয় মধু পাবে।
দে মার মার আমার পিঠে যত পারিস মার, মারে। আরে যত ফেলাবি ফেলা দে আমার পিঠে, আমি পিঠ দিয়ে ফেলাই দেবানি। কি মামা? আর 100টা মাছে ফেলাই নেবো। ওকে, আরো নিচে, আরো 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 নিচে। হ্যাঁ থাক থাক, আর না, ওই ফোন তুই।
যা
মধু একদম,
না
এখানে অনেক মধু আছে মনে হয়।
এই চারটা একটু মধু হইছে।
টাইম দেন,
হ্যাঁ, মুগের এখন মাছি ফেলাইতেছে।
মামা বালতি নিয়ে যাবেন
কামাই
আমি উঠবেন তা তো আমি জানি না।
সেই
এটা কামড় দিল।
আল্লাহ রে,
হ্যাঁ
ধোয়া চালান, ধোয়া চালান।
ও সমস্যা নাই, আল্লাহ। আমি কিন্তু লিলে বিলে দাঁড়াইছি, তার উপরে নড়াচড়া দেওয়া যাবে। এই যে আমার মাথা,
রয়েছে সেটা এখন কাটা হবে। সবচেয়ে কনিষ্ঠ চাক।
বাইরে ঘুরে দাঁড়ায় বইয়ের মাথায়
উপরে যখন যাবে, যখন মাছি সাপটা দেয় তখন দেখা গেল মাথার যদি ব্যথা পায়, বুঝছেন, তখন এটা আল আইসে কোপ দিয়ে পড়লে ওইটা আল লাগাইতে যাবি।
ছোট চাক হিসেবে এটাই তো মধু হইছে।
আল্লাহ কি দেখে নিচ্ছে, আমার ঠোঁটে মেরে দিছে এটা।
আল্লাহ,
কটা খাইলেন?
ও কোনো হিসাব কিতাব নেই, ও চিন্তা লাভ নেই।
দুইটা
ও দে আমার এখানে এসে আল ছাড়িয়ে দিল, তোর ওখান থেকে টুহাই না পাই রে, বুঝছিস, এসে আমার এখানে ছেড়ে দিল,
আপনারও কামড়াইছে?
আল ছেড়ে দিল, দেখলেন না ফকাত করে আইসে
ধরেন
ধরবো তো, আমার হাতে ধরাই দিয়েছেন, ধরবো।
ও,
মাথা নিচে দাও, বাস ছাড়ো।
মাথা ধরে আমার আলটা দাও,
ও আচ্ছা দেখো,
দেওয়া আমার মুছে।
আপনাকে কামড় দিছে? তাহলে আপনারা মন্ত্র জানেন? কি মন্ত্র?
মন্ত্র হলো যে এই যে যখন এই মাছের ডলা দেয়, এই যে ব্যথা তো অবশ্যই পায়।
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা পাইলে কি সে আপনি আমার এটা বাড়ি দিলে কি আপনি আপনারা ছেড়ে দিতে পারেননি?
না
তাহলে এই।
বলেন তো কিভাবে মৌমাছি অরিজিনাল মধু চিনবো?
যেমন এই যে পুরন চাক, এই পুরন চাকে মধু বসাইছে, যদি আমরা পাতিলের ভিতর নিয়ে যাই তাহলে কবে এলো ভিতরে ঢুকে আনছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আসলে এই চাক এখন স্বাভাবিক, এখন এই পুরন চাক হবে।
হুম
আর যখন আশ্বিন, কার্তিক, অগ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, এই সময় জায়গা আপনার এই পুরন চাকে মধু বসায় না।
হুম, আচ্ছা।
যদি দেখেন যে এই যে মাসের নাম করলাম এই মাসে যদি পুরন চাক থাকে ওইটার ভিতরে ঢুকোনো আছে। কোনো পুরন চাকের ভিতর পুরন চাক নাই, তার ঢুকবে কিভাবে? আর এটার মধু সংগ্রহ করা যাইতেছে।
না, আর এমনিতে ধরেন যে মধু এই যে মানুষ জ্বালায় দেখায়, পুরায় দেখায় এভাবে।
এই যে আপনার স্বাভাবিক আমি দিলাম, এই যে আমার হাতে বলে মধু আছে, আছে না?
হ্যাঁ,
এই যে আমি ডলা দিতেছি, যেমন আমার হাতে লাগতেছে পিছলা পিছলা, আর যখন ওই চেনির শিরা আমি ডলা দিব তখন হাতে মোটা মোটা লাগবে, আঠা আঠা লাগবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম।
এ হলো মধু চেনার উপায়। অনেক মনে করে যে আগুন কাগজ ভিজাই মধুর ভিতর ভিজাই গিয়ে আগুন লাইটটা ধরাই দিলে পারে মধুতে আগুন ধরে। আসলে এটা সম্পূর্ণ ভুল।
আর ওই যে পানিতে যে এক ফোঁট দিয়ে দেখে।
ওই এক ফুট দিয়ে দেখে দেখা গেল পানিতে চিনিও তলায় যায়, মধুও তলায় যায়।
হ্যাঁ।
আবার অনেকে আছে ওই গুলায়, গ্লাসের ভিতরে দিয়ে চামিচতে গুলায়, কয় মধু কোনোদিন গুলায় না।
হুম। হুম।
আচ্ছা আপনারা বলেন তো, মধুর শরবত মানুষ খায় না?
হুম, খায়।
তাহলে মধু শরবত যদি খায়, মধু যদি না গুলায় তাহলে শরবত কিভাবে খাবে?
সেটাই তো কথা। মধুর মধ্যেও তো এক ধরনের গ্লুকোজ বা চিনি আছেই, হ্যাঁ, সেটা প্রাকৃতিক।
জি জি, এটা হলো ফুলের, এটা হলো ফুলের।
হ্যাঁ। হ্যাঁ।
আর চিনিও যেমন গুলাইলে পরে গুলায়, মধুও গুলায়। আসলে মধুর চিনার উপায় হলো যে হাত দিবেন, হাতে যখন দেখবেন যে পিছলা বাজবে,
আর সরিস না,
হুম।
তখন হলো আপনি মনে করবেন যে ওইটাই খাঁটি মধু।
আর এমনিতে কোন মধু, অনেকে বলে না যে মধু বরফ ফ্রিজে রাখলেও জমে না, অরিজিনাল মধু, এইটা কেমন?
হ্যাঁ, এটা হলো আপনার লিচু ফুলের মধু।
এখন করো
হুম।
যেমন লিচু ফুলে এক কাটা দুই কাটা দেওয়া হইলে পারে, তার পরবর্তীতে কাটলে পরে ওই মধু জমবে না।
তাই না?
লিচু ফুলের মধু, তারপরে যে মেহগুনের ফুলের মধু, তারপরে তাল ফুলের মধু, তিলের ফুলের মধু, আবার আশ্বিন মাসে বড়োর ফুলের মধু।
এগুলো করে না।
এই মধু কোনোদিন ডিপে ফেলাইলে পরেও আপনার মধু জমাইতে পারবেন না।
মানে ওই সব মধুর ক্ষেত্রে সব আইন না, এই তো?
না না না, যেমন অনেকে বলে যে আমি সর্ষে ফুলের মধু খাইছি আর এখন তাল ফুলের মধু একসাথ পাই না।
মাছি কোটা মাছি
হুম।
কারণ একসাথ পাবেন না আপনি। সর্ষের ফুলের মধু পাবেন হলো মিষ্টি, সর্ষে ফুলের মধু পাবেন হলো মিষ্টি, আর দেখা গেল দুইনের ফুলের মধু পাবেন
এই ভালো বাড়িতে ধোয়া দিয়ে জায়গায় পাঠায় দেন।
হ্যাঁ দিস না
পাশাপাশি, আর কালো জিরে ফুলের মধু আপনার ঝাঁস লাগবে।
মধু রয়েছে এখানে, কেটে এনে রেখেছে। এই চাক থেকে বা
পানি আনছে তোমার জন্য নাই।
এই চাক থেকে মধু ধরার বা ছুঁয়ে দেখার একটু যে ইচ্ছা, সেটি কিন্তু আমি এই লোভ সংবরণ করতে পারছি না।
খাওয়ার জন্য
মধু দাও।
আমি এই
মাছি দেন, মাছি দিয়ে
যে মৌমাছির চাক রয়েছে, সেইখান থেকে ওনারা আমাকে একটু মধু দিলেন খাওয়ার জন্য। আসলে এই যে এইভাবে মধু কখনো আমি ছুঁয়ে দেখিনি। সারা জীবন এই বোতল থেকে মধু কিনেছি, রাস্তায় কারো কাছ থেকে মধু কিনেছি। এই প্রথম চাক থেকে যে মধু সেটি ছুঁয়ে দেখলাম। এখন আমি একটু খেয়ে দেখবো আসলে কেমন এই মধু চাক। এখানে অনেকগুলো মৌমাছি রয়েছে। ভাই, এই এখানে কামড় দিলে মৌমাছি আমার এই দেখেন হাতের পর আসছে, তো কামড়াবে না?
যা যা যা, কিচ্ছু পাবে না।
কামড়াবে না, না? খাবো?
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি করবা সেটা তুমি বোঝো, তোমার বউ।
আহ, ডান হাত বাম হাত দুই হাতে চেটে পুটে খাচ্ছি। আসলে এত সুস্বাদু মধু, এত ঝাঁঝালো। ভাই, এই মধুটা এত ঝাঁঝ হওয়ার কারণ কি?
এখন গরম, তারপরে তিলের মধু এমনিতেই ঝাঁঝ হয়, তালের মধু এমনিতেই ঝাঁঝ হয়, তার
হ্যাঁ, এই জন্য না? ও, এই সিজনের মধুগুলো একটু ঝাঁঝ হয়, এই তো?
জি কড়া হয়।
অসংখ্য ধন্যবাদ এই মধুটুকু আমাকে দেওয়ার জন্য। আসলে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই শামীমের প্রতি, কারণ শামীমকে আমি সেদিন বলেছিলাম যে শামীম, তোমাদের বাড়িতে চাক কাটলে আমাকে একটু জানায়। কালকে রাত 11টার দিকে শামীম আমাকে ফোন দিয়ে বললো যে ভাই চাক কাটবো, আসো। আজ ওর সুবাদেই আমি ওদের বাড়িতে আসলাম। আমি অনেক আগে জানতাম যে শামীমদের বাড়ি অনেক চাক আছে, কিন্তু এতগুলো চাক আছে সেটি আমি জানতাম না। শামীম, তুমি একটু খাওয়া ভাই।
না না,
হ্যাঁ ঠিক আছে। শামীম, বছরে কয় মাস তুমি মধু পাও? এমনি আর্থিকভাবে কেমন টাকা পয়সা আসে?
মোটামুটি এটা তো আল্লাহ তাআলার একটা অশেষ রহমত।
হ্যাঁ।
সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আসলে একজন মানুষের বাড়ি একটা দুইটা চাক এমনটা হয়তো পড়ে, কিন্তু আমাদের বাড়িতে আল্লাহ তাআলার একটা অশেষ রহমতে এতগুলো চাক আমরা আগে কখনো দেখি নাই।
হুম হুম। আচ্ছা, তুমি তো সারা জীবন শুনছো যে অনেকের বাড়ি চাক পরে অনেকগুলো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওই যে আমাদের পার্শ্ববর্তী পাড়ায় মোল্লাপাড়া গফফার মোল্লার বাড়িতে পড়তো, এবার সম্ভবত পড়ে নাই। ওপার সাতর ওই যে পরেশ কুণ্ডুদের বাড়িতে পড়তো শুনছি, যাই দেখতাম যে পড়ছে, কিন্তু আমাদের বাড়িতেই যে আল্লাহ তাআলার একটা অশেষ রহমতে এতগুলো চাক পড়বে এটা আমরা আসলে কখনো ভাবি নাই। এটা আল্লাহ তাআলার একটা অশেষ রহমত।
এটা আমি একটু রাখবো। এই মোমের দাম কেমন ভাই? যেগুলো
এই মোমের দাম 700 টাকা, আমরা জ্বালাইয়া তারপর মোম বিক্রি করি।
আমরা যে মোমবাতি ব্যবহার করি এইটা তো আর সেই মোম না।
না না না, এটা হলো যে খাটের
বার্নিশে লাগে, বার্নিশ
হুম,
বার্নিশ, খাটের বার্নিশ।
বার্নিশে লাগে।
ও, ওইখানে অরিজিনাল মোমই লাগে না?
হুম,
রিজভিকেও মধু দেয়া হচ্ছে। আমার সাথে রিজভি আসলো।
হাতের তালে পড়েন।
ও রিজভি,
আপনি আসেন।
কেমন ভাই?
খুবই সুন্দর।
এর আগে দেখছো কখনো এরকম মধু?
হ্যাঁ, মধু কাটা দেখেছি চাক।
বন্ধু রিজভিকে মধু দেয়া হচ্ছে।
ওয়াও! দেখেই খুবই লোভ লাগছে খাইতে।
হ্যাঁ,
আসলে খেয়ে দেখি কেমন আসলে স্বাদ। এর আগেও খেয়েছি, তারপরেও এই মধুটা খেয়ে দেখি আসলে কেমন লাগে।
তুমি তো সারা জীবন কি বোতল খাইছো না?
জি।
আচ্ছা, আজকে খাই দেখো, একটু এদিকে আসো ভাই।
আহ! খুবই সুস্বাদু। আসলে এরকম সুস্বাদু মধু বাজারে কিনতে পাওয়া যায় না। চাক থেকে আজকে প্রথম আমি খেলাম। এত সুন্দর স্বাদ, মানে ভাষায় প্রকাশ করা যায় না। যে এটাই হলো আসলে অরিজিনাল মধু, যা আমরা আসলে বাজার থেকে ভেজাল মধু কিনি। ভেজালের ভিড়ে যে আজকে এই এত সুন্দর মানে অরিজিনাল মধু খেতে পারবো, আসলে এটা ভাবাই যায় না। খুবই সুস্বাদু।
তাহলে আমাদের ধন্যবাদ তো এই শামীম পায় নাকি?
অবশ্যই, বিশেষ করে শামীম ভাইকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই, কারণ ভাই যদি না জানাতো তাহলে হয়তো এই মধু এবং এই মুহূর্তগুলা আমরা পেতাম না, দেখতে পেতাম না।
আপনি এটা এই করেন।
আর এত কাছ থেকে মৌমাছি কাটা এই জীবনের প্রথম আমি দেখলাম।